ভবশঙ্করী স্মৃতিমেলা ক্যাম্পাসে। ওই যে দূরে রায়বাগানির এন্ট্রি গেট দেখা যাচ্ছে, আর এদিকে হচ্ছে রায়বাগানি স্মৃতি পর্যটন কেন্দ্র, যেটা আমাদের গড়ভবানীপুরের দিকে যাচ্ছে। এই এর ঠিক মাঝেই, অর্থাৎ এই রাস্তাটার ঠিক ধারেই আজ থেকে শুরু হচ্ছে হাট, জমজমাটি হাট বসবে। দেখুন প্রস্তুতি চলছে, আজ ঠিক বিকাল থেকেই হাট শুরু হয়ে যাবে। গড়ভবানী এই প্রথমবার হাট চালু হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বর্দাতে, এদিকে চাঁদচকে আমরা হাট বসতে দেখেছি, কিন্তু গড়ভবানীপুরের লোকেরা এবার থেকে হাট দেখতে পাবে তাদের বাড়ির সামনে। এই যে আমাদের রায়বাগানির ক্যাম্পাস, আর তার ঠিক সামনেই বসছে হাট। সকলে চলে আসবেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রইলো, বেশি বড় করব না। আবার এই হাট নিয়ে বড় সুন্দর একটা ব্লগ দেব, হাট চালু হোক তারপরে আমরা একটা ব্লগ আপলোড করব। Okay, thank you, tata.